сами বল সামনে রেখে কথা বলেন বিশ্ব আপনারা জানেন আল্লাহ তাআলা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত 16 বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তালা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা উত্তীর্ণ হইছি বলেই আমাদেরকে এই রহমতের চলাই উপহার দিয়েছিলেন যেই চলাই আমরা বাংলাদেশের মানুষে no আমার ভাই আমার সহকর্মী সহযোদ্ধা বন্ধু জায়েদ ইসলাম বলেছে আমিও তার সাথে একত্রিত পর পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ার কি করে বলে ভাই ডাকসুস আমি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাকসুদার কোলে নাই আপনার পরে তো আমি বলতে চাই ডাকসু সহ সকল দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণা পত্র এবং যে জুলাই সড়ক আমরা আশা করি সরকার সেটা এই জুলাই মাসে বাস্তবায়ন করবে she got right